আসসালামু আলাইকুম প্রিয় হবু শিক্ষক ভাই বোনেরা, আপনারা যারা এখনো আবেদন করেন নাই তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। যারা লাইভ আবেদন করা দেখতে চান এ টু জেড, তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং শিক্ষক বান্ধব যে কোনো ভিডিও পেতে আমাদেরকে পাশে রাখুন। তো এখন আমি দেখাবো কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করবেন। তো একদম Step-by-Step আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমেই আমি এনটিআরসি যে ওয়েবসাইট সেখানে আসলাম। তো এনটিআরসি ওয়েবসাইটে আসার জন্য আপনাদের যে মোবাইল অথবা কম্পিউটার যাই দিয়ে আবেদন করেন সেই মোবাইল এবং কম্পিউটার থেকে একটা ব্রাউজার নেন। ব্রাউজার থেকে আপনি এনটিআরসি লিখে আপনি সার্চ করেন, N T R C dot gov dot B D এই ওয়েবসাইটে আসার পরে নিচের দিকে স্ক্রল করে আসেন। আসার পরে একটা ইন্টারফেস দেখতে পাবেন। সেই ইন্টারফেসের মধ্যে এখানে আছে যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে দেখেন বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্ক। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে বিজ্ঞপ্তিও দেখে নিতে পারেন, সতর্কতার জন্য বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনার আবেদন শুরু করতে পারেন। সব নির্দেশনা এখানে দেওয়া আছে। সেই দেখার পরে এবার আবেদন লিঙ্কে ক্লিক করি। আবেদন লিঙ্কে আমি ক্লিক করার পরে এরকম ইন্টারফেস পাবো। তো এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের যে শুরুর দিকে সেটা আসলো। আসার পরে এখানে যে গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো আমরা একে একটু পড়ে নেবো যাতে আমাদের আবেদন করতে সহজ হয়। আপনারা মনে রাখবেন যে আবেদন শুরু থেকে শেষ পর্যন্ত নির্দেশনায় দেওয়া আছে কিভাবে কিভাবে করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে, বিধায় ভুল করা যাবে না। একটা আবেদন যে কোনো ভুল ত্রুটি অবস্থায় যদি সাবমিট করে দেন পরবর্তীতে কিন্তু সুযোগ হবে না এটা সংশোধন করা, যার কারণে অবশ্যই আপনাদের সতর্কতার সাথে আবেদন করতে হবে। তারপর বলছে ফাইনাল সাবমিশনের পূর্বে আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। তো যেটা আমরা এখন দেখাবো, এই আবেদনটা ড্রাফট হিসেবে সংরক্ষণ রাখবো, আমরা ফাইনাল সাবমিট করব না। তো আপনারাও এরকমই করবেন। তারপর আবেদন প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে আপনার লগ আউট করতে পারবেন এবং পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদন এর অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করতে পারবেন। তো এখান থেকে বুঝতে পারলাম যে আমরা ড্রাফট অবস্থায় একাধিক দিন দেখে সেটাকে সংশোধন, পরিবর্তন, পরিমার্জন করে ফাইনাল সাবমিশন করতে পারি। ফাইনাল সাবমিশনের কোনো অবস্থাতে আবেদনটি কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করা যাবে না। তো যাই হোক, এভাবে বিভিন্ন সতর্কতা দেওয়া আছে। এই যে ইউজার পাসওয়ার্ড বা ট্র্যাকিং নাম্বার যে পাবেন সেটা সংরক্ষণ করতে হবে বলা আছে। এবং এখানে আরো অনেক কিছু আছে যে নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করতে হবে, না করলে আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। তো সবকিছু দেখার পরে আপনি এখন আবেদন পালা, আবেদন শুরু করবেন। তো চলুন আমরা শুরু করি আবেদন ফর্ম। তো আবেদন ফর্মে আসলাম। আসার পরে আপনি যারা আবেদন করবেন তার এখানে রোল নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে যে আবেদন করা আছে সে আবেদন এর রোল হয়তো সেভ থাকলে আসবে, আর যদি আপনাদের সেভ না থাকে তাহলে আমরা সরাসরি রোল নাম্বার বসিয়ে দেব। তো আমি রোল দিয়ে দিলাম। এবার আমাদের জন্ম তারিখ দেওয়ার পালা দিয়ে দিলাম। তারপরে এখানে রিমেম্বার মি, অর্থাৎ যে লোক যারা আবেদন করতেছেন সেটা যদি স্মরণ রাখতেছেন তাহলে এখানে রাখতে পারেন, আর না হয় তাহলে সামনে আগাতে পারেন। তো এইভাবে আপনারা যদি ক্লিক করেন তাহলে আমরা পার্সোনাল ইনফরমেশন চলে আসবে। প্রথম স্টেপ শুরু হয়ে গেল। আটটা স্টেপ আছে। প্রথম স্টেপ হলো পার্সোনাল ইনফরমেশন। তো পার্সোনাল ইনফরমেশনে অটোমেটিক ভাবে যদি রোল এবং বয়স যদি ঠিক থাকে তাহলে সার্টিফিকেট অনুযায়ী আপনার নাম, তারপরে পিতার নাম, মাতার নাম, তারপরে এখানে জরুরি যে বিষয়গুলো দিতে হবে এগুলো অটোমেটিক ভাবে আসবে। আর জরুরি যে বিষয়গুলো দিতে হবে সেটা মেল ফিমেল নির্দিষ্ট করতে হবে, প্রার্থী পুরুষ না মহিলা, এমনকি ন্যাশনালিটি, তারপরে সে বিবাহিত কিনা, আর হচ্ছে রিলিজিয়ন বা তার ধর্ম কি, এই বিষয়গুলো সিলেক্ট করতে হবে। করার পরে এখানে আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আপনাকে এনআইডি, তারপর বার্থ রেজিস্ট্রেশন অথবা পাসপোর্ট যে কোনো একটা আইডি সিলেক্ট করতে হবে, সে সেই আইডির আইডি নাম্বার দিতে হবে। তো এখান থেকে আমরা সেই আইডি নাম্বার আগে দিয়ে রেখেছি, যার কারণে আমরা নোট পেজে যাওয়ার জন্য বা পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমরা কি করলাম, নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে এটা দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন কন্টাক্ট ডিটেইলস। তো এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার অবশ্যই অবশ্যই দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেস এখানে আপনার অবশ্যই প্রথমে ভিলেজ, তারপরে আপনার পোস্ট অফিস, তারপরে উপজেলা বা থানা, জেলা, এভাবে সুন্দরভাবে লিখে দিবেন। তো এখানে ডেমো হিসেবে আমি দেখাচ্ছি। তারপরে আপনার ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টের অধীনে সেই ডিস্ট্রিক্টের স্থায়ী ঠিকানা ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে থানা বা উপজেলা যেটা সেটা সিলেক্ট করে দিবেন। এখানে স্ক্রল করে এইভাবে আপনার পোস্ট কোড দিবেন। দেওয়ার পরে আবার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস উপরে ছিল প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার বর্তমান অবস্থান যদি আলাদা হয় তাহলে সেই অবস্থান আপনি দিতে পারেন এবং পরবর্তীতে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে পারেন। তারপরে এখান থেকে নিচে আসেন, নিচে এসে এখান থেকে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট আমরা কোথায় সেটা দিয়ে দিবেন এবং থানা কোথায় দিয়ে দিবেন, পোস্ট কোড দিয়ে দিবেন, যেটা উপরে দেওয়া হয়েছিল প্রেজেন্ট অ্যাড্রেসে। এরকম যদি সেম হয় তাহলে আপনি সেম পার্মানেন্ট অ্যাড্রেসও দিয়ে দিবেন। দেওয়ার পরে তথ্যগুলো পূরণ করার পরে এখানে একটা বিষয় খুবই জানার বিষয়, সেটা হলো যে প্রত্যেকটা অপশনের ডান পাশে যেটা লাল চিহ্ন তারকা চিহ্ন দেওয়া আছে সেটা কিন্তু অবশ্যই পূরণ করতে হবে, না হলে সামনে আগাতে পারবেন না। তো এবার আমরা নেক্সট অপশনে যাব। যাওয়ার পরে তিন নম্বর স্টেপে আসছে পুলিশ ভেরিফিকেশন। তো পুলিশ ভেরিফিকেশন এখানে বিশেষ কিছু অনেক কিছু পূরণের বিষয় উল্লেখ করা হয়নি। এবার খুব সহজে পুলিশ ভেরিফিকেশনের জন্য পরবর্তীতে আগে যে বিজ্ঞপ্তিগুলো গেছে সেগুলোতে কিন্তু পুলিশ ভেরিফিকেশন কোনো তথ্যই এই আবেদনের মধ্যে ছিল না। তো এবার এখানে শুধু আবেদনের ক্ষেত্রে আপনার কোন জেলার কোন থানার অধীনে আপনার পুলিশ স্টেশন পড়ে, আপনার থানা পড়ে, সেটা উল্লেখ করতে বলেছে এখানে। তো সেই হিসেবে এখানে ডিভিশন হিসেবে কোন জেলা কোন বিভাগের মধ্যে আপনি আছেন সেই ডিভিশন এবং ডিস্ট্রিক্ট হিসেবে কোন ডিস্ট্রিক্টের মধ্যে আপনি আছেন এবং আপনার থানার নাম কি, সেই থানা বা উপজেলার অধীনে থাকলে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আবার নেক্সট করেন। এবার আসলাম চতুর্থ ধাপে। এই যে চতুর্থ ধাপ, এখানে অনেক জানার আছে, বোঝার আছে, যেটার নির্দেশনা অবশ্যই এখানে দেওয়া আছে। এখানে বলছে সার্চ পোস্ট, আপনি পোস্টকে সার্চ দিয়ে এখানে নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন সে কথা দেখেন এখানে বলে দিচ্ছে যে সার্চ ক্রাইটেরিয়া গুলো সার্চ ক্রাইটেরিয়া গুলো ঐচ্ছিক। এখানে দেখেন এই যে কয়েকটা ক্রাইটেরিয়া আছে, এখানে অল অথরিটিস, তারপরে all level, all post, all post category, all district, থানা, এই যে বেশ কিছু আপনাকে অপশন দেওয়া হয়েছে বা প্যারামিটার দেওয়া হয়েছে। তো এইগুলো থেকে কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী প্যারামিটারগুলো ব্যবহার করতে পারবেন। তো এখানে বলা হচ্ছে প্রয়োজন মতো এক বা একাধিক অপশন সিলেক্ট করুন। তারপরে উদাহরণস্বরূপ যদি কোনো একটি জেলার শূন্য পদের তালিকা দেখতে চান তাহলে শুধুমাত্র ওই জেলাটি সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া অপশন সিলেক্ট করার প্রয়োজন নাই। কোনো অপশন সিলেক্ট না করেও সার্চ করে করতে পারেন। তাহলে এখানে আপনি এই যে নির্দেশনাগুলো, এগুলো যদি মনে করেন দরকার আছে, ভালো, না থাকলে এখানে ডিসমিস দিলেও এটা থাকবে না এবং দরকার নেই। তারপরে আমি রেখে দিলাম। তো এখান থেকে আমি এখানে আরবি লেকচারার চারশো উনত্রিশ কোডের যে পোস্টগুলো আছে সেটা সাধারণত এখানে দুইটা অপশন আছে, একটা দেখেন ডিএমইবি ডাইরেক্টরি মাদ্রাসা এডুকেশন, আর একটা হলো মাদ্রাসা এডুকেশন এবং কারিগরি শিক্ষা এডুকেশন। তো এখানে আমি যেহেতু আরবি প্রভাষক শুধু মাদ্রাসা এডুকেশনের মধ্যে করবো, তার কারণে ডিএমই এটাতে সিলেক্ট করলাম। করার পরে এখন যদি আমি সার্চ করি তাতেও কিন্তু এখানে পদগুলো দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পদ দেখাচ্ছে। তো এই পদগুলো এখানে পাশাপাশি দেখাচ্ছে। যদি আপনি মনে করেন এটা নিচে এরকম সিরিয়ালি দেখাবে তাও দেখাবে। তো এটা আপনি এখানে ইচ্ছা করলে যে শো অ্যাজ কলাম আর একটা হচ্ছে শো অ্যাজ রো, তো যেটা সুবিধা হয় সেটা করবেন। তো এখান থেকে কিছু নির্দেশনা দেখান দিচ্ছে যে অর্ডার রিমুভ চয়েস, নির্বাচিত পদসমূহে পছন্দের অগ্রাধিকারের অনুযায়ী সাজান। তো আপনার যে প্রতিষ্ঠান চয়েস দিবেন সেটার আপনার অগ্রাধিকার, অর্থাৎ আপনি কোনটাকে পছন্দ করেন যেটা প্রথমে দেওয়া দরকার সে অনুযায়ী সাজান। এজন্য ক্লিক করে পদটি সিলেক্ট করুন, সেটা আমি দেখাবো একটু পরে। তারপর ঊর্ধ্ব মুখী তারকা চিহ্ন যা আছে উপর দিকে আরো চিহ্ন, সেটাকে ক্লিক করলে এক ধাপ উপরে যাবে এবং নিচের দিকে এক ধাপ নিচে যাবে। এবং মাউসে ড্রাগ এন্ড ড্রপ করেও পদটি আপনি সিলেক্ট করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। আবার ক্রস চিহ্ন আছে, সেটা দিয়ে আপনি সেটাকে বাতিল করতে পারবেন বা আপনি ডিলিট করতে পারবেন। পরবর্তী ধাপে যাওয়ার জন্য নেক্সট। তো এই যে নির্দেশনাগুলো দেওয়া আছে এগুলোকে ফলো করে আমি যদি এখান থেকে নতুন করে পদ যেমন মনে করেন বেশ কিছু সিলেক্ট করা আছে এখানে, এখানে দেখেন এই যে ড্রাগ এন্ড ড্রপ, এখানে যদি আমি একটু এভাবে দেই, অ্যাজ কলাম হিসেবে দেই, দেওয়ার পরে দেখেন এখান থেকে এই যে লেকচারার, এখানে দেখেন চালি তাবুনিয়া, চালতাবুনিয়া বা এরকম একটা দেশের নাম, একটা নাম আছে মাদ্রাসার, যে নেসারিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। মনে করেন এটা এক নম্বরে আছে, আমি এটা নিচে দিতে চাই। তখন দেখেন এটা এই যে ধানদি ফাজিল মাদ্রাসার উপরে আসলো আর এটা কিন্তু নিচে আসলো, এবং আরো নিচে চাই নিচে নিতে পারবো। আবার এরকম সেম ভাবে এটা মনে করেন তিন নম্বর আছে, এখন আমি এটা দুই নম্বর নিতে চাই, নিতে পারবো। তারপরে ইচ্ছা করলে এখান থেকে এই যে ক্রস চিহ্ন দিয়ে এটা কেটে দিতে পারি, ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করে আমরা এই ক্রস চিহ্ন যদি ডবল ক্লিক করি তাহলে দেখেন এখানে এটা চলে গেল। তো এইভাবে আমরা কমাতে পারি, বাড়াতে পারি। এখানে সিরিয়াল সাজানোর ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে সাজাতে হবে আপনার মেরিট অনুযায়ী দেখে শুনে। তো সে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা রয়েছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের শেয়ার করব। ভিডিও লং না করে আমরা সামনে আগাই। তো এইভাবে আপনারা চয়েস রিঅর্ডারকে সাজাবেন। তারপরে প্যারামিটার বা এখানে যে অপশনগুলো ছিল সিলেক্ট করার জন্য, যেটা এখানে মনে করেন মাত্র দশটা প্রতিষ্ঠান সিলেক্ট করা আছে, যদি মনে করেন আপনি আরো প্রতিষ্ঠান সিলেক্ট করেন তাহলে প্রিভিয়াসে যে পূর্ববর্তী সেই প্যারামিটার গুলো বা এই অপশনগুলো ব্যবহার করে আপনি এখান থেকে আরো পোস্ট নিয়ে নিয়ে আসতে পারেন। তো এখান থেকে যে প্যারামিটার বা অপশনগুলো আছে সেখান থেকে যদি আমি মাদ্রাসা জমি, তারপরে এখান থেকে অল রাখলাম, আলিম ফাজিল কামিল মাদ্রাসা রাখলাম, রাখার পরে এখানে লেকচারার, তারপরে এখানে মাদ্রাসা, এভাবে ডিস্ট্রিক্ট দিলেও দিতে পারি, না দিলেও সমস্যা নেই। তো আমি ডিস্ট্রিক্ট ব্যবহার করি। তো এখান থেকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট দিলাম, তো এবার থানা দিলাম না, তো পুরো ডিস্ট্রিক্ট আসুক। তো এখান থেকে আমি সার্চ অপশনে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে পুরা জেলার মধ্যে যত ফাজিল আলিম কামিল মাদ্রাসা আছে সব মাদ্রাসার এখানে লেকচারার যে পোস্টগুলো সেগুলো চলে আসবে। একটু সময় দিয়ে আমরা আবার এখানে দেখেন যে নির্দেশনা দেওয়া হচ্ছে, নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনার এখানে সব লেভেল অর্থাৎ লেকচারার, মাদ্রাসা এত কিছু সিলেক্ট না করলে হবে, যেটা সিলেক্ট হবেন সেটা আসবে। তো এখান থেকে পঁয়তাল্লিশটি পদ পাওয়া যাচ্ছে। তো এই যে উপজেলা দেখেন, মনে করেন আমি এখানে মাত্র কয়েকটা সিলেক্ট করছিলাম, তো এখন যদি আমি এটা সিলেক্ট করি তাহলে এখানে এখানে যেই অবস্থা এখানে যে কোনো জায়গায় যদি আমরা এই করি তাহলে এখানে দেখা যাবে এইরকম সিলেক্ট অপশন ঠিক চিহ্ন আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশটা পেজকে তিন পেজে, এক দুই তিন পেজে আপনার নির্ধারণ করছে। তো আপনি যদি পরবর্তী পেজ যেতে চান তো এখান থেকে আপনি নিচের থেকে যাইতে পারবেন নেক্সটের মাধ্যমে। তারপরে আপনি যদি মনে করেন যে এই পেজে হয়তো তিন পয়েন্ট পঁয়ত্রিশ পনেরোটা করে আছে, তো ইচ্ছা করলে আপনি দশটা পনেরোটা আছে, পরবর্তী পেজে আরো সিলেক্ট করতে চান তাহলে এখান থেকে আপনি দ্বিতীয় পেজে যে আছে দ্বিতীয় পেজে সিলেক্ট করবেন, করার পর দ্বিতীয় পেজে যাবেন। শোয়িং যেখানে দেখতে পাচ্ছেন যে বিশটা করে দেখায়, এক একটা পেজে বিশটা করে, দুইটা পেজ থেকে আপনি চল্লিশটা নিতে পারেন অথবা তিনটা পেজ থেকে বাছাই করে, বা এরকম পেজ যদি আপনার অনেক থাকতে পারে, শূন্য পদ যদি বেশি থাকে তাহলে পেজ আর এখানে বেশি দেখাবে। তো এখান থেকে পেজ আপনি সিলেক্ট করবেন। এভাবে আমি আরো সিলেক্ট করে দিই কয়েকটা, তো একটু স্লো কারণে সময় লাগতেছে। এই যে সিলেক্ট হচ্ছে, এইভাবে সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে অন্যান্য প্রতিষ্ঠানগুলোও সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে আপনি যদি মনে করেন যে এই প্রতিষ্ঠানটা আমার সিলেক্ট করাটা প্রয়োজন ছিল না বা আমি যেহেতু পরিবর্তে অন্যটা দেবো, তাহলে এখানে টিক চিহ্নের পরে আবার সিলেক্ট অপশনের উপরে ক্লিক করবেন, এটা ডিসিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ এটা টিক চিহ্ন উঠে যাবে। তো এইভাবে আপনারা সিলেক্ট ডিসিলেক্ট করতে পারেন। করার পরে এখান থেকে প্রতিষ্ঠান আপনারা কম বেশি করতে পারবেন, করে আপনার পরবর্তী অপশনে যাবেন। তো এখান থেকে আপনি পরবর্তী অপশন এরকম ভাবে চলে আসেন। এখানে এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে শোয়িং এটা আছে না, এখান থেকে আপনার এক দুই তিন নম্বর পেজ আছে, চল্লিশটা পূরণ করার জন্য এই পেজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই তিন নম্বর পেজ তিন নম্বর যাবেন, যখন দেখবেন আমার চল্লিশটা এখানে পূরণ হয়ে গেছে তখন আমি নেক্সটে যাবো। নেক্সটে গেলে কিন্তু তখন আর এইগুলোর কাজ করা যাবে না। তো যাই হোক, এই যে এটা কিন্তু এখানে সুন্দর একটা বিষয় আছে যে এই রো গুলো কম বেশ করে সিরিয়াল মেনটেন করতে পারবেন। এই যে আমি কলাম হিসেবে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখান থেকে দেখেন এই যে ড্রাগ এন্ড ড্রপের মাধ্যমে সামনে উপর নিচে করা যাচ্ছে, আবার এখান থেকে দুই নম্বরটাকে পাঁচ নম্বরে আনা যাচ্ছে। এইভাবে আপনি সহজে কার্সরের বাম পাশে চাপ দিয়ে ধরেও কিন্তু আপনি এই এভাবে মাউসের বাম পাশে চাপ দিয়ে ধরেও এরকম কম বেশ করতে পারবেন। আর ফোন দিয়ে যদি করেন তাহলে ফোনে আপনি টাচ করে একটু চাপ দিয়ে ধরে উপর থেকে নিচ থেকে কিন্তু কম বেশ করেও আপনি সিরিয়াল মেনটেন করতে পারবেন। তো এই সিরিয়াল করার বিষয়ে গুরুত্বপূর্ণ যে পরামর্শগুলো দেওয়া হয় সেগুলো ফলো করবেন, যেন আপনার নিজ অনুযায়ী সিরিয়ালগুলো সাজানো হয়, আপনার মার্ক অনুযায়ী সাজানো হয়। আপনার মার্ক অনুযায়ী সিরিয়াল যত সুন্দরভাবে সাজাবেন তত সামনের দিকে চাকরির সম্ভাবনা বেড়ে যাবে। তো যাই হোক, পরবর্তী অপশনে এখান থেকে যাবেন, যাওয়ার পরে জয়েনিং পারফরমেন্স ও অন্যান্য দিক নির্দেশনা আছে সে অনুযায়ী পূরণ করবেন। জয়েনিং প্রিফারেন্স, তো জয়েনিং প্রিফারেন্সে আপনি আপনি যে কি চয়েস বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠান চাকরি করতে ইচ্ছুক যদি থাকেন তাহলে এগ্রি দিয়ে দিবেন। তো এগ্রির পরে এখানে যে ধরনের প্রতিষ্ঠান সুপারিশ পেতে ইচ্ছুক অগ্রাধিকারের ভিত্তিতে তা নির্ধারণ করুন। তাহলে এখানে আমরা সাধারণত মাদ্রাসায় আরবি প্রভাষক সেই হিসেবে আরবি প্রভাষক দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার নেক্সট করলাম, করার পরে এবার হচ্ছে ফাইনাল। এখানে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচারের অপশন চলে এসেছি। তো এই জায়গায় কিছু কাজ আছে, এখানে দেখা যাচ্ছে যে ফটো এবং সিগনেচারের নির্দিষ্ট সাইজ দেওয়া আছে। তো আপনার সেই সাইজটা অবশ্যই এখান থেকে দেখে নেবেন যে তিনশো বাই তিনশো পিক্সেল, আর এখানে দেখতে পাচ্ছেন যে যে তিনশো বাই আশি পিক্সেল। তো এটাকে কিভাবে আপনি রিসাইজ করবেন সে বিষয়ে একটু আপনাদের দেখায় দিই। এখানে দেখতে পাচ্ছেন যে সহজ ও দ্রুত ছবি স্বাক্ষরের আকার ও সাইজ ঠিক করার জন্য এই যে ফটো বিফ ডট কম এটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি যদি ক্লিক করি, নতুন একটা ট্যাব এখানে এসে গেলাম। তো এখান থেকে এখানে তিনশো বাই তিনশো ফটো, তো এখান থেকে যদি আমি ফটো সিলেক্ট করি তাহলে এখানে আমি যাবো, যাওয়ার পরে এখানে সিলেক্ট ফটো, ফটোর উপরে এখানে যে ছবিগুলো দেখেন দেওয়া আছে আগে, তো এখান থেকে আপনার ছবি নির্দিষ্ট ছবিটা নিতে পারেন। এখানে তিনশো বাই তিনশো অলরেডি করা আছে। তো আপনি যদি অন্য জায়গাতে দেখায় দেই, অন্য যেটা সাইজ করে নেই সেটা, তাহলে এখানে দেখেন যে ছবিটা আমাকে সরবরাহ করা হয়েছিল সেই ছবিটা কিন্তু এইটা। তো এই ছবিটা কোনো মতেই কিন্তু দেওয়া যায় না। তো সেটাকে সাইজ করার জন্য এভাবে আমরা ছোট থেকে বড় করলাম, করার পরে এই যে শেপ আছে এই শেপের সাথে মিলাই দিলাম। দেওয়ার পরে এখন যদি আমি এটা ডাউনলোড করি তাহলে কিন্তু এটা আমার এই যে ডাউনলোড হয়ে গেল। তাই দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। তো এখান থেকে এভাবে রিসার্চ করে এবং সিগনেচারকেও একইভাবে এখানে আপনার সিগনেচারকে রিসার্চ করবেন, তার জন্য আপনাকে আবার ব্যাকে যেতে হবে। এমনকি এই যে এখানে তিনশো বাই আশি যে সিগনেচার আছে, তো এখান থেকে যে আপনি সিলেক্ট ফটো দিয়ে সেম ভাবে এই যে সিগনেচার মনে করেন দেওয়া হয়েছিল, তো সিগনেচারটা এখান থেকে নেবেন এবং এটাকে এরকম বড় আকারে কম বেশ করে এখানে যদি মনে করেন এই যে সোজা নাই, তো তাহলে আপনি সোজা করতে চান তাহলে এখান থেকে যে চিহ্নগুলো আছে এগুলোকে ব্যবহার করে আপনি এভাবে আপনার এটা সোজা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঘোরানো যাচ্ছে। তো এভাবে ঘোরায় নির্দিষ্ট শেপে নিয়ে এসে তারপরে এভাবে বড় করে এখান থেকে আপনার এই শেপ অনুযায়ী সাজিয়ে তখন এরকম ডাউনলোড করবেন। ডাউনলোড করে এই যে এখানে ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে এখান থেকে আপনাকে যাইতে হবে আবার সেই পূর্ব পেজে।
চলে আসলাম। আসার পরে এখন দেখেন নিবন্ধ, অবশ্যই নিবন্ধন ব্যবহৃত ছবি স্বাক্ষর প্রদান করতে হবে, নিবন্ধনের সময় যে ছবি দিচ্ছে সেটা দিতে হবে। তো এখানে এই ছবির এখানে খালি থাকলে এখানে ক্লিক করবেন, করার পরে যেটা রিসার্চ করছেন যেখানে যেটা রিসার্চ করা হলো সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপরে ওপেন করে দেন, তো এটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এখানে যেহেতু আগে এটা দেওয়া আছে তো সেম ভাবে এরকম হয়ে যাবে। তারপরে এরকম ভাবে এই যে সিগনেচার দিয়ে দিবেন, ওপেন দিয়ে দিবেন, এরকম ভাবে হয়ে যাবে। তো এটা হওয়ার পরে আপনি এখান থেকে ডিক্লারেশন দিবেন যে উপরে যে তথ্যগুলো সব সঠিক, তারপরে আপনি সামনে আগায় যাবেন। তাহলে আমরা সপ্তম ধাপে আছি, এবার অষ্টম ধাপে চলে যাব। তো অষ্টমে কিন্তু শেষ ধাপ। তো এই ধাপে হচ্ছে আপনি এই যাবৎ যত তথ্য দিলেন সে তথ্যগুলো রিভিউ রিভিউ বা ফাইনাল সাবমিশনের বিষয়। তো এখানে এসে আপনার যে জন্ম তারিখ, আপনার কততম, আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার, হ্যাঁ, আপনার নাম ঠিকানা, আপনার যে ইমেল দিচ্ছেন, ফোন নাম্বার দিচ্ছেন, সব ঠিক দিচ্ছেন কিনা, এবং আপনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, তারপরে আপনি যে প্রতিষ্ঠানগুলো চয়েস দিচ্ছেন সেগুলো তো কম বেশ করার বিষয়ে সব কিছু দেখে আপনি এখন ফাইনাল সাবমিশন করবেন। তো যেহেতু আমি এটা ফাইনাল সাবমিশন করতেছিলাম, আমি এই পর্যন্তই আপনাদের দেখালাম। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের টাকা কিভাবে পেড করতে হয় এবং ফাইনাল সাবমিশন কিভাবে করবেন সবকিছু দেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে পাশে রাখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাহায্য উদ্বুদ্ধ করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।